বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যে পরীক্ষার প্রিপারেশনের জন্য আমরা যে ক্লাস করছিলাম, যে টপিকটা নিয়ে ক্লাস করছিলাম সেটা হচ্ছে জনস্বাস্থ্য এবং পুষ্টিবিজ্ঞান। এর আগে কিন্তু আমরা পাঁচখানা ক্লাস করে ফেলেছি, তোমরা দেখতেই পাচ্ছ এটা আমাদের হচ্ছে ছ নম্বর ক্লাস। তো যারা কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন করতে চাইছো এখান থেকে ক্লাস করতে পারো। তো কর্মী এবং সহায়িকা পদের জন্য দুটো পদের ক্ষেত্রেই তোমরা সকলেই জানো যে মোটামুটি সিলেবাস তোমাদের একই। তো দুটো পরীক্ষার জন্য তোমরা এখান থেকে প্রিপারেশন করতে পারো। যেটা টপিক নিয়ে আমরা ডিসকাস করছি এখান থেকে তোমরা সকলেই জানো যে পনেরো মার্কস তোমাদের এই টপিকটা থেকে আসে। তো চলো আমরা সময় নষ্ট না করে আগের দিনে যে তোমাদের হোমওয়ার্ক ছিল তার উত্তর দেখে নিয়ে আজকে ক্লাস শুরু করব। তো দেখো, আগের দিনে তোমাদের এই কোশ্চেনটার হোমওয়ার্ক ছিল যে কোশ্চেনটা হচ্ছে যে কোন ভিটামিনের অভাবে রক্তসঞ্চালন ব্যাহত হয়, ভিটামিন এ নাকি vitamin B twelve, vitamin C নাকি ভিটামিন কে। তো এটা সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ঘতে যেটা রয়েছে ভিটামিন কে। ঠিক আছে, চলো আজকের ক্লাসের প্রথম কোশ্চেন দেখো। প্রথম কোশ্চেন হচ্ছে এক নম্বর, নিম্নলিখিত কোনটি ক্ষুদ্রান্তের অংশ? জেজুনাম, অ্যাপেন্ডিক্স, কোলন নাকি গ্রাসনালী? চারখানা অপশান, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান কতে যেটা রয়েছে জেজুনাম। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। নেক্সট প্রশ্ন দু নম্বর, রক্তে লোহিত কণিকার সংখ্যা কমে গেলে কোন রোগ হয়? অপশান হচ্ছে লিউকোমিয়া, থ্যালাসেমিয়া, অ্যানিমিয়া নাকি মিক্সিডিমা। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান গতে যেটা রয়েছে অ্যানিমিয়া। চলে আসছি পরবর্তী প্রশ্নে। নেক্সট কোশ্চেন আমাদের তিন নম্বর, মস্তিষ্কের আবরণীকে বলে কি বলা হয়? করটি, ভেগাস, মেনিনজেস নাকি পেরিকার্ডিয়াম? তো অ্যান্সার কী হবে আমরা বলো দেখি। মস্তিষ্কের আবরণ হচ্ছে মেনিনজেস হচ্ছে মস্তিষ্কের আবরণ, তো অপশান গ হয়ে যাবে এটা সঠিক উত্তর। আর প্লুরা হচ্ছে পেরি প্লুরা বলছি, মস্তিষ্কের আবরণীকে মেনিনজেস বলা হয়, তাহলে অপশান গটাই হয়ে যাবে সঠিক উত্তর। চল নেক্সট প্রশ্ন দেখো আমাদের চার নম্বর কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি স্নায়ু দ্বারা গঠিত নয়? কোনটা স্নায়ু দ্বারা গঠিত নয়? Synapse, grey matter, white matter নাকি নার্ভ? কোনটা স্নায়ু দ্বারা গঠিত হয় না? তো অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান খতে যেটা রয়েছে গ্রে ম্যাটার, এটা স্নায়ু দ্বারা গঠিত হয় না, খ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসছি, নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন আজকে ক্লাসে। দেখো, অগ্নাশয়ের আলফা কোষ থেকে কোন হরমোন নিঃসৃত হয়? অপশান হচ্ছে গ্লুকাগন, ইনসুলিন, পলিপেপটাইড নাকি কোনোটি নয়। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান খতে যেটা রয়েছে গ্লুকাগন। অগ্নাশয়ের আলফা কোষ থেকে গ্লুকাগন হরমোন নিঃসৃত হয়। পরবর্তী প্রশ্ন ছ নম্বর, মানবদেহে কোথায় রক্ত শোষিত হয়? মানবদেহে কোথায় রক্ত শোষিত হয়? অপশান হচ্ছে বৃক্ক, ক্ষুদ্রান্ত, ফুসফুস নাকি হৃৎপিণ্ড। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান গতে যেটা রয়েছে ফুসফুস। মানবদেহে রক্ত শোষিত হয় ফুসফুসে, অপশান গ হয়ে যাবে এটা সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্নে চলে আসছি। দেখো পরবর্তী প্রশ্ন আমাদের সাত নম্বর কোশ্চেন কি আছে যে নিম্নলিখিত কোনটিকে এনার্জি কারেন্সি বলে? নিম্নলিখিত কোনটিকে এনার্জি কারেন্সি বলে? এনএডিপি, এটিপি, আরইউডিপি নাকি এডিপি? তো অ্যান্সার কী হবে বলো দেখি কে পারে। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান খতে যেটা রয়েছে এটিপি। এর ফুল ফর্ম হচ্ছে, দেখো তো এইখানে এটিপির ফুল ফর্মটা হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। এটিপি হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। যদি এডিপির ফুল ফর্ম জানতে চাই তাহলে হবে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। অনেক সময় ফুল ফর্মগুলো পড়ে পরীক্ষায়। চলো পরবর্তী প্রশ্নে চলে আসছি। নেক্সট প্রশ্ন আট নম্বর, দেখো কি আছে যে টাইফয়েড রোগ নিরাময়ের জন্য কোন ওষুধ প্রয়োগ করা হয়? অপশান হচ্ছে Terramycin, penicillin, chloromycin, sulphur drug. কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ক্লোরোমাইসিন। অপশান গতে যেটা রয়েছে সেটা হয়ে যাবে আমাদের কোশ্চেনের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন নয় নম্বর, হিমোগ্লোবিনে কোন ধাতব মৌলটি উপস্থিত থাকে? অ্যালুমিনিয়াম, লৌহ, তামা নাকি পটাশিয়াম? হিমোগ্লোবিনে কোন ধাতুটি বা ধাতব মৌলটি উপস্থিত থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে লৌহ বা লোহা। অপশান খ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দশ নম্বর, রক্তের কোন অংশ শরীরে রোগ প্রতিরোধ গড়ে তোলে বা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে রক্তের কোন অংশ? শ্বেতকণিকা, অনুচক্রিকা, লোহিত কণিকা নাকি কোনোটি নয়? রক্তের কোন অংশ শরীরে রোগ প্রতিরোধ গড়ে তোলে? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে শ্বেতকণিকা। অপশান ক যেটা কতে যেটা রয়েছে সেটা হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, রক্তসঞ্চন পদ্ধতিতে প্রয়োজনীয় ধাতব আয়নটি হলো কোনটা হবে? পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম নাকি ক্যাডমিয়াম? রক্তসঞ্চন পদ্ধতিতে প্রয়োজনীয় ধাতব আয়নটি হচ্ছে পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম নাকি ক্যাডমিয়াম? সঠিক উত্তর হয়ে যাবে ক্যালসিয়াম। অপশান গ গতে যেটা রয়েছে হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভিটামিন এক প্রকার কি বলতে হয়? ভিটামিন এক প্রকার কি? দেহ গঠনকারী খাদ্য উপাদান, দেহ সংরক্ষক, জৈব পরিপোষক, দেহ সংরক্ষক অজৈব পরিপোষক নাকি দেহ গঠনকারী জৈব পরিপোষক? তো অ্যান্সার কি হয়ে যাবে? ভিটামিন হচ্ছে দেহ সংরক্ষক জৈব পরিপোষক। অপশান খ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তেরো নম্বর, ইউরিয়া প্রস্তুতকারী অর্নিথিন চক্র কোথায় ঘটে? অর্নিথিন চক্র ঘটে কোথায়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। যকৃতে, বৃক্কে, পাকস্থলীতে নাকি অগ্নাশয়? কোথায় অর্নিথিন চক্র ঘটে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের যকৃতে। অর্নিথিন চক্র ঘটে থাকে যকৃতে। অপশান ক হয়ে যাবে এটা সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা কুড়িটি, দশটি, আটটি নাকি বারোটি? অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা কতগুলি? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান গতে যেটা রয়েছে, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের সংখ্যা হচ্ছে আটটি। পরবর্তী প্রশ্ন, যেটি হলো একটি ভিটামিন, এগুলোর মধ্যে কোনটা ভিটামিন? অ্যান্সার কী হবে? এগুলোর মধ্যে কোনটা ভিটামিন? অ্যান্সার কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে একটা ভিটামিন, অপশান খতে যেটা রয়েছে এটা হবে সঠিক উত্তর। চলে আসছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন ষোলো নম্বর, যে উৎসেচক পাকস্থলী থেকে খরিত হয় সেটি হচ্ছে, পাকস্থলী থেকে কোন উৎসেচক খরিত হয়? ট্রিপসিন, পেপসিন, টায়ালিন নাকি ইরেপসিন? তো অ্যান্সার কী হয়ে যাবে? পাকস্থলী থেকে পেপসিন খরিত হয়, অপশান খ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন সতেরো নম্বর, প্রোটিনের এককটি হলো বা প্রোটিনের একক কি? Nitrogen, amino acid, fatty acid নাকি ল্যাকটিক অ্যাসিড? পেপ প্রোটিনের একক, তো অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অ্যামাইনো অ্যাসিড। প্রোটিনের একক হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, অপশান খ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আঠেরো নম্বর, প্রোটিন বাঁচোয়া খাদ্য কাকে বলে বা প্রোটিন বাঁচোয়া খাদ্য বলে কাকে, মানে কোনটাকে? ভিটামিনকে, কার্বোহাইড্রেটকে, ফ্যাটকে নাকি জলকে? কোনটাকে প্রোটিন বাঁচোয়া খাদ্য বলা হয়? তো অ্যান্সার কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কার্বোহাইড্রেটকে প্রোটিন বাঁচোয়া খাদ্য বলা হয়ে থাকে, অপশান খ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন উনিশ নম্বর, মল্টোজ এক প্রকার হরমোন, উৎসেচক, মনোস্যাকারাইড মনোস্যাকারাইড নাকি ড্রাই ডাইস্যাকারাইড? মল্টোজ এক প্রকার হরমোন, উৎসেচক, মনোস্যাকারাইড নাকি ডাইস্যাকারাইড? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হচ্ছে মল্টোজ হচ্ছে এক প্রকারের ডাইস্যাকারাইড, অপশান ঘ হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন এবং আজকের ক্লাসে এটা লাস্ট কোশ্চেন, দেখো কি আছে, নিম্নলিখিত কোনটি শর্করা জাতীয় খাদ্যে থাকে না? নিম্নলিখিত কোনটি শর্করা জাতীয় খাদ্যে থাকে না? কার্বন, অক্সিজেন, হাইড্রোজেন নাকি নাইট্রোজেন? কোনটি শর্করা জাতীয় খাদ্যে থাকে না? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘতে যেটা রয়েছে নাইট্রোজেন শর্করা জাতীয় খাদ্যে থাকে না, অপশান ঘ হয়ে যাবে এটা সঠিক উত্তর। তো এই ছিল আজকে ক্লাস। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন করছো। এর আগে কিন্তু আমরা পাঁচখানা ক্লাস করে নিয়েছি, তোমরা যদি এখনও না দেখে থাকো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে তোমরা জনস্বাস্থ্য এবং পুষ্টি চ্যাপ্টারের প্রিভিয়াস পাঁচটা ক্লাস দেখতে পারো। এছাড়া তোমাদের জিকে এবং অঙ্কের ক্লাস খুব শীঘ্রই শুরু হবে, তো ক্লাসের সঙ্গে যুক্ত থাকো। এই ক্লাসটি এতটাই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।